লুচি খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে একবার সুজি ও আলু দিয়ে মশলা লুচির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে একেবারেই অন্যরকম হয় আর বানানো তো একেবারেই সহজ। আর এইভাবে বানালে প্রত্যেকটা লুচিই ফুলবে বলের মতন। তো চলুন লুচিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ মানে 150 গ্রাম সুজি। ভালো করে সুজিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এবার এই সুজির গুঁড়োগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি 150 গ্রাম সুজি নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা কম বেশিও করতে পারেন। আর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ 1 চামচের 3 ভাগের 1 ভাগ, আর 1 চামচের মতন দিয়ে দিলাম চিনি। লুচিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দুটো সেদ্ধ আলু নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু সেদ্ধ আলু দিয়েছি তাই আলাদা করে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন সামান্য পরিমাণ আটা দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এখানে আমি 4 চামচের প্রায় 4 চামচের মতন আটা দিয়েছিলাম। তারপর খুব ভালো করে মেখে একটা do ready করে নিতে হবে। আর জল ছাড়াই ডোটা এইভাবেই রেডি করতে হবে। এবার আমি ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। এতে লুচিগুলো খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর ডোটা রেডি করে নিতে হবে। ডোটা রেডি করে নেওয়ার পরে এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম। তারপরে একটা লেচি নিয়েছি, লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ তেল আগে থেকেই ব্রাশ করা ছিল, তারপর একটু তেলের মধ্যে উল্টে পাল্টে নিলাম আর এরকমই একটু পাতলা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে রাখার দরকার নেই, একটু পাতলা করে লুচিগুলোকে বেললে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর দুদিক খুব সুন্দরভাবে ভাজাও হবে। লুচিটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, গরম তেলের মধ্যে লুচিটা দিয়ে দিতে হবে আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, তাহলেই লুচিটা খুব সুন্দরভাবে বলের মতন ফুলে উঠবে। আপনারা দেখুন লুচিটা কি সুন্দরভাবে বলের মতন ফুলে উঠল। তারপরে উল্টে পাল্টে দুদিকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিচ্ছি। বাকি সমস্ত লুচিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা লুচি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আর এই দারুণ স্বাদের লুচির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।